আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। তো চলে আসছি আজকে কিন্তু ঢাকার নিউ মার্কেটে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই যে দেখেন রোড সাইডে কিন্তু মানে প্রচুর লোক সমাগম দর্শক, এই যে ক্রেতা সাধারণের সমাগম, কারণ এখানে প্রচুর স্টক আছে। তো আপনারা যারা নিতে চান তারা চলে আসতে পারেন। আচ্ছা, আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে থ্রি পিস। এই যে দেখেন একদম ৬০০ টাকা, আর ওনাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে দর্শক। এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা আছে, তো ঈদ পরবর্তী সময় আপনারা ফোন করে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে বিজলি প্লাস কালেকশন না? এটা একটু দেখি ভাই আমরা। এই যে দেখুন দর্শক, এটা প্রিন্টটা কি চমৎকার ভাই। থ্রি পিস হবে তো না? আচ্ছা, থ্রি পিস হবে সম্পূর্ণ কটনের মধ্যে। এই যে দেখেন কারুকাজগুলো, কালার হয় না প্রত্যেকটারই। কত করে? ৬০০। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন দর্শক, রেড কালার, গ্রিন কালার, তারপরে এটা একটা আছে পিঙ্ক কালারের ভিতরে না, তারপরে এটা একটা আছে এই যে দেখেন গোল্ড কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, দেখেন মানে বাইরে যে কেনাকাটা করতেছে এত ক্রেতা সাধারণ দর্শক, এই যে দেখেন মানে অনেক ক্রেতা সাধারণ আছে। তো আপনারা যারা এখনও আপনার কাঙ্ক্ষিত শপিংটা করেন নাই তারা কিন্তু চলে আসবেন, কারণ কি রোড সাইডে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশানগুলো তারা নিয়ে আসছে। তো যার যেমন পছন্দ, তো সবাই কিন্তু কেনাকাটা করতেছে দর্শক, তো আপনারাও চলে আসবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে সম্পূর্ণ ক্যাটালগের মধ্যে দেখেন আপনারা চাইলে এই ধরনের ক্যাটালগে কিন্তু আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন এগুলা। এগুলোও কিন্তু সম্পূর্ণ কিন্তু 600 করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন আপনারা, কালারগুলো এত সুন্দর, ডিজাইনগুলোও কিন্তু প্রত্যেকটাই কিন্তু আরও সুন্দর। আচ্ছা, এই হচ্ছে কিন্তু ভাইদের নাম্বার, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনারা। ভাই এগুলো কি 600 করে হবে না? এগুলো 600 করে হবে।
সব 600।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু এই ডিজাইনটা একটু দেখাই ভাইয়া। এই যে দর্শক দেখেন প্রত্যেকটা নতুন কালেকশন। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 600 করে কিন্তু দর্শক আপনারা পাবেন। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, আমরা বাটিক ড্রেস দেখবো। এই যে দেখেন এগুলা বাটিকের মধ্যে হবে না? আচ্ছা, চারটা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই এটাও কি বাটিক না?
এটা একটা বাটিক,
একটু দেখেন না ভাইয়া, এটা কিন্তু খুব ভালো লাগতেছে দর্শক। এই যে দেখেন, তো এই যে আচ্ছা, এই যে দেখেন এগুলো বাটিকের মধ্যে, কালার হবে না, চারটা কালার না?
জয়পুরি বাটিক। আরো বাটিক আছে দাদা, আপনি দেখে যান।
আচ্ছা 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 দর্শক দেখেন এই ডিজাইনগুলো কি সুন্দর, মনে হচ্ছে যেন জামদানি ওয়ার্ক।
আমার কাছে
ভাই এটা একটু দেখাবেন আমাদেরকে?
এটা জামদানি, জামদানি প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে জামদানি না পরেও জামদানির ফিল পাবেন আপনারা। এই যে দেখেন স্কাই ব্লু হবে, দেখেন আপনারা প্রত্যেকটা ক্যাটালগ হবে। তারপরে এটা হবে মানে লেমন গ্রিনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন মানে প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে, আপনারা ক্যাটালগের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন, আর যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা দর্শক আরেকটা ডিজাইন আমরা দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর। ভাইয়া এটা একটু দেখেন না স্টাইপের ডিজাইনটা, ভাইয়া এই স্টাইপের ডিজাইনটা একটু দেখি আমরা।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা হোয়াইটের মধ্যে স্টাইল। এই যে মানে প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে কিন্তু। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আশা করি। এই যে দেখেন, আর এগুলোও কিন্তু মাত্র 600 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, একটু নাম্বারটা একটু আরেকবার দেখাই আমরা আপনাদের। এই যে দর্শক দেখেন, এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঈদের সময় পাবেন, পাশাপাশি ঈদ পরবর্তী সময় কিনতে পারবেন। ভালো থাকবেন। আর এই ভাইকে কিন্তু আপনারা পাবেন, একটু দেখি ভাই আপনাকে। এই যে দেখেন, এই দর্শক, এই ভাইকে কিন্তু আপনারা পাবেন। তো বিদায় নিচ্ছি, আসসালাম। আচ্ছা, এই যে, আচ্ছা দর্শক, এই যে দেখেন সুন্দরবন শুজ, এটা দোকানটা, দোকান নাম্বার হচ্ছে মাত্র 1 নাম্বার না দোকান?
91 নাম্বার।
91, আচ্ছা, 91 নাম্বার দোকান। দর্শক, এই দোকানের উল্টা পাশেই কিন্তু তাদের দোকানটা। এই যে দেখেন, আর এই হচ্ছে নাম্বার, না চিনলে আপনারা ফোন দিবেন, অবশ্যই ভাইয়া কিন্তু রিসিভ করবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।